ক্লাস নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার মধ্যে সকলেই ভালো আছো। তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি পরিবার পরিজনকে নিয়ে সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের ৮৪ পেজের দুইটি একক কাজ নিয়ে সহজ একটি আলোচনা। আশা করি ইনশাআল্লাহ তোমাদের এই অঙ্ক দুইটা সুন্দরভাবে বুঝবে এবং এই সমস্যা সমাধান করে ভবিষ্যতে যে কোনো অঙ্ক এই কোয়ালিটি থাকলে তোমরা আল্লাহর রহমতে পারদর্শী হবে। তাহলে চলো আমরা অঙ্কটা দেখি। আছে একক কাজে প্রথম একক কাজটা আছে তোমার ৮৪ নম্বর পেজে, P of x equal 2x square minus thrice x plus 1। প্রশ্নে উল্লেখ করা আছে রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং x এর সহগ কত। তাহলে আমাদের এই সমীকরণের মাত্রা, মাত্রা বলতে আমাদের সমীকরণটা আছে, যে রাশিটা আছে এই রাশির x আছে, x এর মাথায় সর্বোচ্চ পাওয়ার কত উল্লেখ করা আছে। তাহলে এইখানে x এর x square আছে, এটা তো শুধু x আছে, শুধু x বলতে x এর পাওয়ার 1, আর x square থাকার অর্থ আছে x square বলতে x এর পাওয়ার 2, ইংরেজিতে বলে পাওয়ার, বাংলায় বলে মাত্রা বা ঘাত। তাহলে সর্বোচ্চ x square বলতে পাওয়ার 2 আছে, সেজন্য লিখছি রাশিটির মাত্রা 2। আর ধ্রুবপদ আছে যে রাশিতে x y z ছাড়া, তাহলে এখানে এই 1 আছে ধ্রুব রাশি, কারণ 1 এর সঙ্গে x এর অস্তিত্ব নাই। মুখ্য সহগ বলতে সর্বোচ্চ ঘাত আছে কার মাথায়, এই x এর ঘাত 1 আর এই x square, তাহলে x square হচ্ছে মুখ্য, এর x square সহগ কত 2, তাহলে আমাদের মুখ্য সহগ আছে 2। এবার আসি শুধু x এর সহগ, x এর সহগ বলতে x square বলে নাই, x cube বলে নাই, বলছে কি শুধু x এর সহগ। তাহলে x আছে, x এর সহগ কি আছে -3, কারণ সামনে মাইনাস চিহ্ন থাকলে অবশ্যই আমাদের উল্লেখ করতে হবে। তাহলে কি আসলো -3। আর এখানে মুখ্য সহগ বলতে x square, x square সহগ তো +2, তাই +2 লিখছি, আর এখানে 3 এর আগে মাইনাস হয়েছে -3। এবার আসি পরবর্তী একক কাজ আছে P of x equal 5x cube minus thrice x plus 1। এই যে রাশিটা আছে, এই রাশির পর কি আছে? এত হয় P of x equal 5x cube minus thrice x plus 1 হয়, তবে পি অফ জিরো, একবার পি যত জায়গায় এক্স আছে এক্স এর পরিবর্তে একবার জিরো বসাবো, তাহলে এইখানে এক্স এর ওই জায়গায় জিরো, এই জায়গায় এক্স এল এক্স এর পরিবর্তে জিরোর মাথায় কিউব, এইখানে এক্স এল এক্স এর পাওয়ার জিরো প্লাস ওয়ান। যত জায়গায় এক্স ছিল তত জায়গায় আমরা কি ব্যবহার করলাম? জিরো। তাহলে এক্স এর পাওয়ার জিরো বললে জিরোর কোনো সংখ্যার মাথায় পাওয়ার জিরো আছে বলতে জিরোর পাওয়ার আছে কি কিউব, বলার অর্থ জিরো তিনবার গুণ করলে জিরো যতবার গুণ করলে জিরোই হয়ে যাবে, মাইনাস থাকলো, জিরোর সঙ্গে থ্রির গুণ জিরো প্লাস এক অক্ষে এক। এবার জিরোর সঙ্গে যদি গুণ করি জিরো, জিরোর সঙ্গে জিরো থাকলো প্লাস ওয়ান, শেষে এই জায়গায় কি হবে? শুধু একটা ওয়ান থাকবে। এবার আসি পরেরটা আছে এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে ফাইভ এক্স কিউব আছে, তাহলে ফাইভ থাকলে এক্স এর পরিবর্তে ওয়ান, তার পাওয়ার কিউব মাইনাস থ্রি, এক্স এর পরিবর্তে ওয়ান প্লাস ওয়ান, ফাইভ থাকলো, ওয়ান এর পাওয়ার কিউব বললে ওয়ান তিনবার গুণ, ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তাহলে শেষে রেজাল্ট কি পাইতেছি আমরা? শুধু ওয়ান, মাইনাস থাকলো তিন অক্ষে তিন প্লাস ওয়ান, পাঁচ অক্ষে পাঁচ মাইনাস থ্রি প্লাস ওয়ান, পাঁচ আর এক যোগ করলে ছয় মাইনাস তিন, ছয় থেকে তিন বাদ দিলে প্লাস থ্রি পাইতেছি। এবার আসি এক্স এর পরিবর্তে যদি প্লাস ওয়ান বসাই, এবার যদি মাইনাস ওয়ান বসাই, যত জায়গায় এক্স আছে তত জায়গায় মাইনাস ওয়ান, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান থাকলো, মাইনাস ওয়ান বললে ওয়ান মাইনাস ওয়ান তিনবার গুণ, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান, পরবর্তী মাইনাস ওয়ানে মাইনাসই আসে। তাহলে আমরা জানি পাওয়ার যদি বিজোড় থাকে আর মাইনাস যদি থাকে মান, তাহলে মাইনাস ওয়ান রে কিউব করলে মাইনাস ওয়ানই থাকবে, পাওয়ার জোড় থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়। এবার আসি মাইনাস মাইনাসে plus plus one, minus five okay five, three plus one, তাহলে কি আসলো ফোর। বড় সংখ্যা মাইনাস বড় সংখ্যা ফাইভ, ফাইভের চিহ্ন সামনে কি আছে? মাইনাস আছে, তাহলে আমাদের বড় সংখ্যার যে চিহ্ন সেই চিহ্ন বসাইতে হবে। অনেকে এই জায়গায় ভুল করি আমরা, এখনো দ্রুত অঙ্কটা করি। অনেক সময় আছে মেধা পরীক্ষার দৌড় প্রতিযোগিতা আছে না, ওই সময় স্পোর্টসে তোমরা অনেকেই লক্ষ্য করছো যে কয়েকটা অঙ্ক দেয় ছোট ছোট যোগ বিয়োগ, ওগুলো দেওয়ার পরে খেলাধুলা স্পোর্টসের সময় স্যারে বাঁশি দেয়, বাঁশিতে দৌড় দিয়ে শুরু করে দৌড়ে দৌড়ে যাই, যাওয়ার পরে অঙ্ক যেগুলো থাকে সেগুলো সবাই করে দৌড় দিয়ে নিয়ে আসে। এরকম দেখা যায় অনেকে আছে দ্রুত দ্রুত অঙ্ক শেষ করে এসে আগে দৌড়ে জমা দেয় যে স্যার আমি তো হয়ে গেছি ফার্স্ট, কিন্তু স্যাররা যোগ করে দেখে যে যোগ বিয়োগে ভুল করছে। এরকম করতে সর্বশেষে যে স্টুডেন্ট আসে সে যদি অঙ্কটা পরিপূর্ণ সঠিক করে নিয়ে আসে তাহলে সে দৌড়িয়ে পরে আসলেও যদি তার অঙ্কটা সবগুলো সঠিক হয় সে হবে ফার্স্ট। তাইলে আমাদের কি করতে হবে? ধৈর্য সহকারে অঙ্ক করতে হবে, ভুল ত্রুটি রাখা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো মানেই ভুল। আবার সারাক্ষণ বসে থাকুন, 1 + 1 2, 2 + 1 3, এভাবেও না, যতটা স্মার্ট হওয়া যায় ততটা। তাহলে আমরা আসি ওই যে 5-এর আগে মাইনাস আছে, 5 থেকে 4 বাদ দিলে 1। এবার আসি পি অফ 2, এক্স এর পরিবর্তে 2, যত জায়গায় এক্স আছে তত জায়গায় 2, যত জায়গায় এক্স আছে তত জায়গায় 2। এবার আসি 5 থাকলো, 2 এর কিউব বলতে 2 তিনবার গুণ, 2 গুণ 2 গুণ 2, 2 এর কিউব দিলে পাচ্ছি কত আমরা 8, মাইনাস 3 দুগুণে 6 প্লাস 1। এবার আসি 5 8 40 মাইনাস 6 প্লাস 1, 40-এর 1 41 মাইনাস 6, 41 থেকে 6 বাদ দিলে কত থাকবে 35। বড় সংখ্যার প্লাস, তাহলে প্লাস বেশি হবে মাশাআল্লাহ। এবার আমাদের আরেকটা মান আছে এফ অফ এক্স বলতে এটা আছে, এক্স এর পরিবর্তে আমাদের ওই একক কাজে উল্লেখ করা আছে হাফ, মানে 1/2 যদি বসে তাহলে কি হবে? এটা একটু জটিল আছে, যেহেতু তোমরা নাইনে প্রথম এই আসছো, যে অঙ্কগুলো করব ভুল ত্রুটি থাকবে না, সঠিক সুন্দরভাবে পরিমার্জিতভাবে করতে হবে। এক্স এর মান কত? হাফ, পাওয়ার কিউব আছে কিউব দেবো, হাফ বসাইলাম কিন্তু কিউব দেবো না, তাহলে তো ভুল হয়ে যাবে, আমাদের কিউব তো ব্যবহার করতেই হবে। মাইনাস 3 থাকলো, এক্স এর পরিবর্তে হাফ প্লাস 1। আসি 5 অবশিষ্ট বসে গেল, 1 ডে কিউব দিলে 1, 2 পাওয়ার কিউব দিলে 2 তিনবার গুণ করলে তোমরা এর আগেও দেখছো 8 হয়, মাইনাস এইখানে লবে গুণ হবে 1 লব, লবের সাথে 3 গুণ, 3 অক্ষে 3/2 প্লাস 1। আবার আসি 5 লবে গুণ হবে, 5 অক্ষে 5/8 মাইনাস 3/2 প্লাস 1। এই যে দেখছি প্রতিটা লব আর হর আছে, লব আর হর, সেজন্য আমরা 1 কি করলাম, সবসময় জানি আমরা কোনো সংখ্যা থাকলে হরে কিছু না থাকলে একটা 1 1 বসলে। এবার এটা লসাগু 8। এই লাইনটা একটু বড় করে করছি তোমাদের বোঝার জন্য, বুঝতে হবে, বুঝতে পারলে সব আমাদের প্লেন সহজ, পানির মতন সহজ। পানির মতো সহজ কিরকম? ছোটবেলা ছোট বাচ্চারা পানি খায়, সে সময় শরবত দেয় না, কারণ একটা বয়স আছে। লিকুইড বলতে পানির মতো সোজা। আসি 8, 8 আটের মধ্যে কতবার যায়? লসাগু 8, 8 আটের মধ্যে একবার যায়, সেজন্য কিন্তু তোমার 5-এর সঙ্গে 1 গুণ করছি, মাঝে মাইনাস, এরপরে 3-র হরে 2 আছে, 2 আটের মধ্যে কতবার যায়? 4বার, এক খালি 4বার। সেই 4 দ্বারা 3-এর সাথে গুণ করো, 3 4 12, পরে বলো 3 4 12 প্লাস এই একের সাথে 8 গুণ দিলাম কেন? কারণ এই 1 আটের মধ্যে 8 বার যায়, সেজন্য 1-এর সাথে 8 গুণ। এই হরে থাকলো 5 অক্ষে 5 মাইনাস 3 4 12 প্লাস 8 অক্ষে 8। এবার আসি এই হরে থাকলো 8 5 13 মাইনাস 12, 13 থেকে 12 বাদ দিলে কত থাকবে? 1, 1/8। এই হচ্ছে আমাদের এক কাজ। ধন্যবাদ তোমাদের সকলকে ক্লাসটি সুন্দরভাবে দেখার জন্য। আমি প্রতিদিন regular day by day page by page class দেওয়ার চেষ্টা করতে আছি। আস্তে আস্তে সব ক্লাস আপলোড দেব ইনশাল্লাহ। তোমরা আমাকে সহযোগিতা করবে, আমাকে হেল্প করবে, আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অন্যদের জানিয়ে আর একটু সদস্য বাড়াই। আল্লাহর রহমতে আমিও খুশি হব, তোমরা উপকৃত হবে। আশা করি আল্লাহর রহমতে তোমাদের সকল পরিবারের সকলে সুখে শান্তিতে থাকুক, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আমি এস এম জাকির মোহাম্মদ স্যার, আল্লাহ হাফেজ।